আমাদের দীর্ঘ দু বছর আগে পর্যন্ত এই রাস্তা সংস্কার হয়নি। জল প্রকল্পের নামে আমাদের সঙ্গে ইয়ে করে চলছে রাস্তাঘাট। এখান থেকে শুধু নয়, মানিকপুর থেকে সাঁকরাইল স্টেশন পর্যন্ত আর চাপাতলা থেকে আন্দুল পর্যন্ত রাস্তা মেরামতের কাজ একটুও কোনো রকম হয়নি। আমাদের মিছিল হওয়ার আগে শুনে একটু আড্ডা তালি দিয়ে তাপ্পি দিয়ে চলছে।
তিন বছর হয়ে গেল, একটা উন্নয়ন প্রকল্প হবে ঠিক কথা, আমরা মানছি, দু বছর হোক, কিন্তু দেখা যাচ্ছে যে তিন বছরের মাথায় পর্যন্ত মানুষের এত হয়রানি এই রাস্তার মানিকপুর থেকে স্টেশন পর্যন্ত, স্টেশন থেকে আন্দুল পর্যন্ত রাস্তার অবস্থা খুব বেহাল। এইখানে প্রতিদিন মানুষ তারা বিভিন্ন কাজে যায়, স্টুডেন্টরা থেকে শুরু করে, এবং এবং এখানে এমন এমন ঘটনা ঘটেছে যেখানে মৃত্যু পর্যন্ত মানুষের হয়েছে। তাই আমাদের পরিষ্কার দাবি, উন্নয়ন হোক, কিন্তু মানুষের যান যান যাবার এবং মানুষ যাবার যোগ্য যেন রাস্তা হয়। আমাদের এই আন্দোলনের কথা শুনে সাময়িকভাবে তাপ্পি মেরে এই তাপ্পি মারা চলছে। আমরা বলছি এটা এটা করলে হবে না, অবিলম্বে কংক্রিট পিচের রাস্তা যেরকম ছিল সেরকম করে দিতে হবে। কেন গর্ভবতী মা থেকে শুরু করে পেশেন্ট থেকে শুরু করে স্টুডেন্ট থেকে শুরু করে টোটো অটো মানুষ যাবার যোগ্য এই রাস্তা না।
আমরা বলছি উন্নয়ন কিছু করতে গেলে সেক্ষেত্রে মানুষকে তার স্বার্থ ত্যাগ করতেই হবে, কিন্তু কতটা সময় লাগতে পারে? তিনটে বছর ধরে দুটো বর্ষা চলে যাচ্ছে, আবার একটা বর্ষা চলে এলো, যেখানে মানুষ তাদের চলাচলের উপযোগী করার নেই। আমরা তাই দাবি নিয়ে আজকে নেমেছি। বললাম আমরা এই মিছিল সংগঠিত করব, এর প্রচার প্রপাগান্ডা করার পর আমরা ফেসবুক লাইভ, আমাদের সোশ্যাল মিডিয়ায় যে প্রচার এবং বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা ফ্লেক্স রাস্তার গায়ে গায়ে আছে, সেসব লাগানোর পর প্রশাসনের পক্ষ থেকে তড়িঘড়ি কালকে একটু তাপ্পি তাপ্পি টাপ্পা মেরেছে। এই হচ্ছে মুদ্রা কথা। এই জোড়া তাপ্পি আমরা মানছি না, আমরা চাই প্রকৃত রাস্তা মানুষের উপযোগী করার ব্যবস্থা করতে হবে। এই দাবিতে আমাদের মিছিল আমরা সংগঠিত করলাম। আমরা আমরা বলছি দ্রুততার সঙ্গে করতে হবে, যদি না হয় আমরা আবারও রাস্তায় নামবো। আপনারা জানেন আমরা তিন কোপাটি বলেতে মাস চারেক আগেই আমরা নেমেছিলাম, পথ অবরোধ করেছিলাম। প্রশাসন আমাদের কথা দিয়েছিল যে আমরা পনেরো দিনের মধ্যে রাস্তা সারবো। রাস্তা সারার কাজ শুরু করেছিল, কিন্তু আবার এ কোন অদৃশ্য কারণে তিনটে বছর সময় লাগছে আমরা বুঝে উঠতে পারছি না। সাংরাইলবাসীর যে জীবন যন্ত্রণা, সেই যন্ত্রণা লাঘব এখনই করতে হবে। এই দাবিতে আমরা আজকের এই মিছিল সংগঠিত করলাম।
মুখ্যমন্ত্রী তো কড়া ভাষায় বলছেন যে দ্রুতর সাথে পাইপ সারাবার মানে ওই যে রাস্তা সারাবার কাজ করতে হবে।
মুখ্যমন্ত্রী বলছেন, মুখ্যমন্ত্রী দেখবেন বলছেন যে সমস্ত গ্রামের রাস্তা সারিয়ে সারিয়ে ফেলতে হবে। আপনি গোটা সাংরাইল ঘুরবেন, যে রাস্তায় যাবেন সেটাই চলার অযোগ্য। গোটা সাংরাইলের কোথায় গিয়ে বলছে, আজকে আমি বললাম না যে সাংরাইল থেকে মানিকপুর না, আমাদের চাপাতলা থেকে আন্দুল রোড, আন্দুলের বিভিন্ন রাস্তার রুট, মাসিলার বিভিন্ন রাস্তার রুট, বাণীপুরের বিভিন্ন রাস্তার রুট আপনি দেখবেন সব এক অবস্থা। অর্থাৎ কান্দুয়ার দিকে যাবেন, কান্দুয়ার দিকে রাস্তা কেটে এক অবস্থা। অর্থাৎ গোটা রাস্তার যা অবস্থা হয়েছে, মানুষের জীবন জীবিকা দুর্বিষহ হয়ে উঠছে। তারই প্রতিবাদে আমাদের মিছিল। আমরা আগামী দিনে এটা আমরা প্রতীকী আবেদন জানালাম প্রশাসনের কাছে। যদি এই আবেদনে সাড়া না ঢোকে, কানে যদি না কোথা যায়, তাহলে আরও বৃহত্তর আন্দোলন আমাদের সংগঠিত।